আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আবারও আয়া পড়ছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও লইয়া। তো আজকের টপিক হচ্ছে মেঘনা সেতু টোল প্লাজায় টোল দিতে গিয়ে প্রচুর জ্যামের ভিতরে পড়ছি। আধা ঘন্টা জ্যাম ঠেলে যেই না আমি টোল প্লাজার কাছাকাছি আয়া পড়ছি, এই মাত্র স্টেট ফার্স্টের গাড়িটি প্রচুর পারাপারি করতেছে, তাও আমরা টোল প্লাজার কাছে গেছি। টোল প্লাজায় গাড়ি থামিয়ে টোল দিলাম আর তারপরে আবার গন্তব্যস্থানের দিকে রওনা দিলাম। চারিদিকে এত সুন্দর এবং এত পরিপাটি, মনে হচ্ছিল যেন আমি বাংলাদেশে না জাপানি কোনো হাইওয়েতে যাচ্ছি। গান শুনতেছি এবং চারিদিকের মনোরম পরিবেশ উপভোগ করতেছি। আর এদিকে আমাদের লিটন ভাই গাড়ি তার আপন মনে ছুটিয়ে নিয়ে চলেছে গন্তব্যস্থানের দিকে। আর আমরা এখন যে মহাসড়কে চলাফেরা করতেছি এটি হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে। বাংলাদেশে যত বড় বড় গাড়ি চলে সব বেশিরভাগ এই হাইওয়ে দিয়ে গাড়ি চলাফেরা করে থাকে। আর চারিদিকের মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আমরা সেতুর দিকে অগ্রসর হতে যাচ্ছি। এইদিকে একটা হিনো গাড়ি আমাদেরকে ওভারটেক করে প্রচুর গতিতে চলে যাচ্ছে। একটি কথা হয়তো আপনারা শুনে থাকবেন, যত গতি তত ক্ষতি। তাই আপনারা অতিরিক্ত গতি পরিহার করুন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার শরীরের কোনো ক্ষতি হলে সেটি মহাজন দেখবে না, মহাজনের গাড়ির ক্ষতি হলে মহাজন গাড়ি মেরামত করে অন্য ড্রাইভার দিয়ে তার গাড়ি চালাবে। কিন্তু আপনার শরীরে যদি অঙ্গহানি হয়, বিভিন্ন ক্ষতি হয়, তাহলে সেটি কিন্তু কেউ ক্ষতিপূরণ দিতে আসবে না। তাই দেখে শুনে গাড়ি চালাবে। আপনার ঘরে জ্ঞান দিতে দিতে আয়া পড়ছি সেতুর উপরে। আর এইদিকে বলকেট জাহাজ যেগুলো নদী থেকে বালু উত্তোলন করে ঘাটে নিয়ে এসে বালু আনলো। এই বালুগুলোই আবার বিভিন্ন কনস্ট্রাকশনের কাজে ট্রাকে লোড করে কনস্ট্রাকশন পয়েন্টে নিয়ে যায় এবং বাংলাদেশে বিভিন্ন প্রান্ত ঘরবাড়ি নির্মাণ করা হয়। আমরা এখন মেঘনা সেতুর বুক ট্রাক ধীরে ধীরে এগোচ্ছে আর চারপাশে ছড়িয়ে আছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আমার গাড়ির ডাইন সাইড দিক দিয়ে একটি লোকাল বাস আমাদেরকে ওভারটেক করে যাচ্ছে, তার সাথে একটি প্লাস্টিক বা প্রাইভেট কার আমাদেরকে ওভারটেক। ওদের ওভারটেকের সাথে তাল মিলিয়ে চললে আমাদের হবে না, কারণ আমাদের গাড়িতে পনেরো টন মাল রয়েছে। ওদের সাথে টানাটানি বা পারাপারি করে আমরা পারবো না। এদিকে লিটন ভাই ইংলিশে লেকচার দিচ্ছে।
Actually, the place is a very beautiful place. The place is a noise here, not too much noise.
Of Bangladesh. এইদিকে আমি ওনার দিকে একটু তাল মিলিয়ে বলতে চাইলাম, কিন্তু আমি তো ইংলিশের অ পারি, উনি কি বলেছে আমি সেটি বুঝতেই পারিনি। এদিকে আমরা সেতুর সৌন্দর্য উপভোগ করে ঝিমাই ঝিমাই গাড়ি চালাচ্ছি, অপরদিকে আমাদেরকে সব বাস পরিবহন ওভারটেক করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পর লিটন ভাই আবার ইংলিশে গালাগালি শুরু করলো।
We are running uh, in the river. Uh, in the
মেঘনা। তার ইংলিশে বকাবকি শেষ করে সে আবার গাড়িতে মনোযোগ দিল, গান শুনতেছে আর আপন মনে তার গাড়ি ছুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। আবার টান ধরলো, বাসটিকে ওভারটেক করার চেষ্টা করলো, কিন্তু বাসটি এমন টান ধরেছে আমাদেরকে ছেড়ে চলে গেল। এইদিকে গান শুনতেছি আর নদীর সৌন্দর্য উপভোগ করতেছি আর মজা মারতেছি আমি। গাড়ির জানালা দিয়ে নদীর প্রশান্তির বাতাস আমাদের শরীরে এসে লাগতেছে। নদীর সৌন্দর্য উপভোগ করতে এবং নদীর সৌন্দর্য দেখতে দেখতে আমরা সেতুর প্রায় শেষ প্রান্তের কাছাকাছি চলে এসেছি। আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব কিছুই করেন না, যার কারণে আমি আশা হারিয়ে ফেলি। আপনারা লাইক সাবস্ক্রাইব করলে আমাদের একটু অনুপ্রেরণা যোগে। আর এই অংশ থেকে সেতু শেষ হয়ে যায়। সেতু পার হয়ে আমরা এখন রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। চারিদিকের পরিবেশ অনেক সুন্দর, গাছপালায় ভরপুর, সবুজ শ্যামল পরিবেশ। আর মনে হয় যে আমি বাংলাদেশে নাই, আমি জাপানে রয়েছি।
আজকে রাস্তায় কোনো জ্যাম ছিল না, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর দেখতে লাগতেছিল। এদিকে লিটন ভাই খুব হাসি খুশি লাগতেছে, কারণ শুধুমাত্র মেঘনা সেতু জাম ঠেলে সারা রাস্তা ক্লিয়ার পেয়ে চলে এসেছে ঢাকার কাছাকাছি। আমরা মূলত এখন যে জেলাটিতে আছি এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা। আমরা এখন যে স্থানে আছি সেই স্থান থেকে মদনপুর হচ্ছে তেইশ কিলোমিটার আর কাঁচপুর হচ্ছে মাত্র সাত কিলোমিটার। এই রোডটি এমন একটি রোড যার মাধ্যমে বেশিরভাগ পণ্য পরিবহনের গাড়ি এই রাস্তা দিয়ে চলাফেরা করে। বিশেষ করে আপনারা যারা রাত্রে গাড়ি নিয়ে আসবেন এইসব মহাসড়কে খুব সাবধানে গাড়ি চলাচল করবেন, না হলে আপনার সাথে বিশাল বড় ডাকাতির ঘটনা ঘটে যেতে পারে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে।